জাতীয় মহিলা আয়োগের উদ্যোগে অসমে অন্যতম সামাজিক সংগঠন এইচ ব্রাদার্স ওয়ার্ক সোসাইটির সৌজন্যে তেজপুরে তরুণ অসম সংঘতে একটি বিশেষ আলোচনা চক্র অনুষ্ঠিত হয়। যৌনকর্মী এবং তাদের শিশুর ভবিষ্যৎ তথা শৈক্ষিক ও সামাজিক প্রত্যাহারণ শীর্ষ বিষয়ের উপর আয়োজিত করা এই আলোচনাতে বর্তমান সমাজ ব্যবস্থাতে মহিলা, শিশু তথা যুব সমাজে চলে থাকা অবৈধ যৌন নির্যাতন সম্পর্কে নারী এবং শিশু সুরক্ষা সম্পর্কজনিত অনেক বিষয়ে আলোচনা করেন অনেকজন বিশিষ্ট ব্যক্তি এবং এই বিশিষ্ট ব্যক্তিরা নারী সুরক্ষার সম্পর্কে বিভিন্ন কথা আলোচনা করেন এই অনুষ্ঠানে। এই অনুষ্ঠানটির জাতীয় পর্যায়ে আলোচনা চক্রতে শোনিতপুর জেলার শিশু সুরক্ষা বিভাগের সভাপতি কনকেশ্বর শর্মা এই অনুষ্ঠানটির শুভ উদ্বোধন করেন। এই অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে তেজপুরের আইন কলেজের অধ্যক্ষ ডক্টর দুলুনি নাথ ভাষণ দেন। তিনি বলেন, সরকারের আইনগুলোর প্রয়োজনীয়তা নিয়ে বিশেষভাবে আলোচনা প্রয়োজন। শিশু সুরক্ষা এবং নির্যাতিত নারীদের সম্পর্কে ভারত সরকারের প্রদান করা পিওসিএসও অ্যান্টিনিউ বিশেষভাবে ব্যাখ্যা করেন তিনি। ডবকা হাজি কলেজের শিক্ষা বিভাগের প্রধান অধ্যক্ষ সাবির আহমেদ এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন এবং তিনি অবৈধ সন্তান বেঁচে থাকার অধিকার সম্পর্কে সকলকে সজাগ হয়ে ওই শিশুদের সুপথে নিয়ে যাওয়ার জন্য সকলকে আহ্বান জানান। গুয়াহাটি থেকে স্বপ্ন দত্তের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।